আসসালামু আলাইকুম, আমি আপনাদের একটি গল্প শোনাবো। গল্পটার নাম নিঝুম নদীর জাহাজ। তো আপনারা একটু আমি আপনাদেরকে বলে শোনাই। জাহাজে ভেপু বেজে উঠল। রাজন আর সুমন দিল এক ছুট, ছুটতে ছুটতে নদীর পার। এটা নিঝুম নদী। ঢাকা থেকে জাহাজ আসছে, জাহাজের নাম জয়রাজ। রাজন জাহাজের দিকে একটা ঢিল ছুড়ল, ইস লাগলো না, আবার ছুড়ল। ওরা প্রতিদিন জাহাজে ঢিল ছুড়ে, সকালে এবং বিকালে। জাহাজ চলে গেল, ওরা বাড়ি ফিরল, দিয়ে খেয়ে দিয়ে স্কুলে গেল। সুমন বল সুমন বলল, বাবা ভাইয়া মাটি পুড়ে মার্বেল বানাবো, দিয়ে গুলতি দিয়ে মারবো। ঠিক বলেছিস, জবাব দিল রাজন। বাসায় এসে দেখলো তার বাবার মাথায় কাপড় দেওয়া। রাজন জানতে চাইলো, বাবা তোমার মাথা ফাটলো কিভাবে? বাবা বললেন, সকালে যে ঢিল ছুড়লে দুজনেই চুপ হয়ে গেল। সুমন ভাবলো রাজনের সুমন ভাবলো রাজনের ঢিলটাই বাবার মাথায় লেগেছে, আর রাজন ভাবলো সুমনের ঢিলটাই বাবার মাথায় লেগেছে। এখন আর ওরা ঢিল ছুড়ে না।